আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে উইন্টার স্পেশাল ভিডিও নিয়ে হাজির হয়েছি টুইঙ্কেল শপের। এখান থেকে কিন্তু নিউবর্ণ বেবিদের A-Z সব প্রোডাক্ট কিন্তু আজকে দেখিয়ে দেবো। প্রাইস কিন্তু থাকবে একদম পাইকারি রেঞ্জে। আর এটা কিন্তু বৃহৎ বড় পাইকারি একটি শোরুম, বাবুদের মানে ড্রেস বলো যাবতীয় জিনিসের কিন্তু পাইকারি একটি শোরুম।
এই
হিউজ পরিমাণে কালেকশন রয়েছে ভাইদের শপে।
তো আজকে আমরা আসসালামু আলাইকুম, আজকে আমরা দেখাবো মূলত স্পেশালি হচ্ছে বাচ্চাদের টুকিটাকি অনেক কিছু লাগে, হয়তো বা সব এক জায়গায় পাওয়া যায় না। তো আমাদের কিন্তু জানেন আপনারা বেবি আইটেমের A-Z সব কিছুই পাওয়া যায়। তো এটা হচ্ছে আমাদের লিস্ট কি কি পাওয়া যায়, তো এটা হয়তো বা চাইলে আমরা দিয়ে দিব।
এই যে
আর এটা হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেসে চলে আসবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন সারা বাংলাদেশ থেকে এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন। তো মূলত আজকে আমরা দেখাবো যে টুকিটাকি কি কি লাগে। যেমন এক হচ্ছে চামচ পিটার, এই যে দেখেন খুব সুন্দর একদম নরম সিলিকনের, এটা হচ্ছে বাচ্চাকে খিচুড়ি টিচুড়ি খাওয়ানোর জন্য আপনার একদম ফুল সিলিকনের, এটা অরিজিনালটা অ্যাপেল বিয়ার কোম্পানি, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ। সেম এটা থাকবে হচ্ছে গিয়ে এটা শক্ত লোকালটা যেটা, এটা থাকবে তিনশো টাকা করে। এরপর থাকবে হচ্ছে একটা ফুড নিপেল, যেটা হচ্ছে বাচ্চাকে ফলের টুকরো দিয়ে দিলে এইভাবে আপনারা চুষে খেতে পারবে, এই যে একদম নরম ফুল সিলিকনের, এটা থাকবে মাত্র একশো আশি টাকা।
প্রাইস থাকছে কত?
সেম এটার মধ্যে আলাদা তিনটা নিপেল দেওয়া থাকবে, এটা থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র একশো আশি টাকা করে। ওকে,
এরপরে নর্মাল পিথার পেয়ে যাবেন, এই যে একশো পঞ্চাশ টাকা করে, অনেক ডিজাইন পেয়ে যাবেন, বললে আমরা ছবি দিয়ে দিব। নর্মাল পিথার, জি নর্মাল চুষনি পেয়ে যাবেন বাচ্চাদের একশো পঞ্চাশ টাকা করে।
হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। নেক্সট একটা রয়েছে।
এরপরে পাবেন হচ্ছে ম্যাশ বাটি, বাচ্চাকে নরম করে খাবার পিষে খাওয়াতে পারবেন। চামচ বাটিও পেয়ে যাবেন মাত্র দুইশো বিশ টাকা করে পিস। এরপরে পাবেন হচ্ছে বাচ্চাদের অনেক সময় মাথা খুশকি হয়, এগুলো ঘষার জন্য ব্রাশ যেটা, এটা হচ্ছে দুই পিসের সেট একশো পঞ্চাশ টাকা।
ওকে,
বাচ্চাদের টয় সেট পেয়ে যাবেন, খেলনা সেট দুইশো টাকা, দেড়শো টাকা, বিভিন্ন রেটের পেয়ে যাবেন। বা কাপড়ের ক্লিপ পেয়ে যাবেন, এই কাপড়ের ক্লিপগুলো কিন্তু সব জায়গায় সচরাচর পাওয়া যায় না। পঞ্চাশ পিসের সেট দেড়শো টাকা। এছাড়া এটা পাবেন হচ্ছে গিয়ে একটার মধ্যে সবগুলো কাপড় দিতে পারবেন, এটা প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা তিরিশ পিসের।
এটা শুকানোর জন্য আর কি। ওকে
ফিটার ব্রাশ পেয়ে যাবেন দুই পিসের নিপেলের এবং ফিটারের দুইটারই প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা করে। নোজ ক্লিনার পেয়ে যাবেন একশো বিশ টাকা করে। বাচ্চাদের গা মাজনি পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা করে। হ্যান্ড তিথা, যেটা হাতে নিয়ে বাচ্চারা অনেক সময় দেখা যায় হাত কামড়া, এটা দিয়ে দিলে চুষতে পারবে, নর্মালি সমস্যা হবে না। বাচ্চাদের নেক প্যাড, পায়ের জন্য অনেক সময় দেখা যায় হামাগুড়ি দিলে ব্যথা পায়, এগুলো দিয়ে দিবেন, এগুলোর প্রাইস থাকবে দুইশো টাকা করে। পাউডার বক্স পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি।
ওকে,
পিটার পেয়ে যাবেন মামপট, যেটা অনেক ডিজাইনের মামপট আছে, এগুলো হচ্ছে অ্যাপেল বিয়ার কোম্পানি অরিজিনাল থাইল্যান্ডের। এগুলো হচ্ছে আপনার নর্মালি শক্তটা থাকবে, নরমগুলো পেয়ে যাবেন বিভিন্ন রকমের কোম্পানি পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
আর এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে।
জি জি এরপরে পাবেন হচ্ছে নেল কাটার মাত্র একশো টাকা করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওকে
চামচ পেয়ে যাবেন সিঙ্গেল এবং ডাবল দুই পিসের সেট, এক পিসের সেট সিঙ্গেলটা একশো পঞ্চাশ টাকা, দুই পিসেরটা দুশো বিশ টাকা। বাচ্চাদের গলার বিপ পেয়ে যাবেন, যেটা হচ্ছে বড় বাচ্চাদের খাওয়ানোর জন্য এখানে একটা বাটি আছে, ময়লা টয়লা এখানে ফেলে দিতে পারবেন।
ওকে,
আর হচ্ছে একদম ছোট নবজাতক বাচ্চাদের অনেক সময় লোল টোল পরে ঘামের জন্য, এটা প্রাইস থাকবে ষাট টাকা করে। এরপরে থাকবে হচ্ছে চিরুনি সেট, যেটা থাকবে দুইশো টাকা করে। এরপরে পেয়ে যাবেন একটা দশ পিসের কেয়ার কিট বক্স, এটা অরিজিনালটা থার্মোমিটার সহ, যেটা এটার মধ্যে দশটা আইটেম পেয়ে যাবেন মোটামুটি, টাং ক্লিনার, তারপর থাকবে চিরুনি, brush, thermometer, nail cutter, nose cleaner, কেচি, ফাইলার, ড্রপার এবং থাকবে চিমটা। এই দশ পিসের সেটটা পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, দুইটা করে কালার পেয়ে যাবেন।
ওকে,
বাচ্চাদের রুমাল সেট পেয়ে যাবেন, যেটা আট পিসের মুখ টুক পরিষ্কার করার জন্য মাত্র একশো পঞ্চাশ টাকা। এছাড়া সিঙ্গেল রুমালও পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা পিস। এটা পেয়ে যাবেন বাচ্চাদের নেল ট্রিমার, যেটা অনলাইনে অনেক ভাইরাল একটা প্রোডাক্ট, বাচ্চাদের এবং বড়দের সবার জন্য এগুলো করা যায়, ফেসিয়ালের কাজও আসে এই নেল ট্রিমারগুলো। তো এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। কটন বাড পেয়ে যাবেন মাত্র একশো টাকা। ইউরিন অ্যালার্ম পাবেন, যেটা হচ্ছে অনেক সময় উইন্টারের সময় দেখা যায় বাচ্চারা প্রসাব ঘন ঘন করে, এটা হচ্ছে কাঁথার নিচে দিয়ে দিবেন, এটা হচ্ছে আওয়াজ করবে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। ফিটারের নিপেল বিভিন্ন কোম্পানি পেয়ে যাবেন আপনারা। এছাড়া শাওয়ার মগ পেয়ে যাবেন, যেটা অরিজিনাল আপনার রিঙ্কো কোম্পানির পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। সেন্টু গেঞ্জি পেয়ে যাবেন অনলি পঞ্চাশ টাকা পিস। এছাড়া পেয়ে যাবেন সরিষা বালি, যেটা একদম হান্ড্রেড পার্সেন্ট সরিষা থাকবে, এটা হচ্ছে পিওর কটন, ভিতরে কাভার করা থাকবে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ। আর এটা হচ্ছে থাকবে হচ্ছে মকমলের মধ্যে একদম সফট কাপড়ের, এটা প্রাইস থাকবে তিনশো টাকা করে।
প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে।
জি, টিস্যু প্যাকেট পেয়ে যাবেন, যত কোম্পানি চান সবই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
আমি শুধু দেখা দিলাম টিস্যু কোম্পানি। মায়েদের জন্য অনেক আইটেম আছে, যেমন বেস্ট প্যাক পেয়ে যাবেন, এটা হচ্ছে ওয়ান টাইমের ছত্রিশ পিসের প্যাকেজ মাত্র ছয়শো পঞ্চাশ।
ওয়ান টাইম
আর এটা হচ্ছে বেস্ট প্যাড আপনার ওয়াশেবল, যেটা এটা হচ্ছে ছয় পিসের, প্রাইস থাকবে হচ্ছে চারশো আশি টাকা, পাঁচশো ত্রিশ টাকা কোম্পানি প্রাইস দেওয়া।
ওয়াশেবল।
তো এরপরে পাবেন বেস্ট পাম্প, বিভিন্ন কোম্পানি পাবেন, আপনারা বললে দেখায় দেবো।
Okay
নিপেল শিট পেয়ে যাবেন এক্সট্রা, যেটা মিল্ক বাচ্চারা অনেক সময় ব্যথা পাওয়া যায়, এটা দিয়ে দিবেন। নিপেল শিট যেটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। এটা থাকবে নিপেল শিট আরেকটা দুই পিসের সেট দুশো আশি টাকা। মিল্ক আরেকটা থাকবে, অনেক সময় দেখা যায় মিল্কটা এক্সট্রা পড়ে যায়, এটা মিল্ক কালেক্টরটা দিয়ে দিবেন, এটা আপনার ফিটারে নিয়ে বাচ্চাকে খাওয়াতে পারবেন। দুইটা করে মিল্ক কালেক্টর দেওয়া থাকবে, এটা প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা সেট।
okay,
এছাড়া পেয়ে যাবেন হচ্ছে বাচ্চাদের মোজা সেট পেয়ে যাবেন তিন পিসের মাত্র একশো টাকা। বাচ্চাদের বিভিন্ন রকমের জুতা পেয়ে যাবেন সাড়ে তিনশো, সাড়ে তিনশো, দেড়শো টাকা করে মোজা জুতা। এছাড়া বন জুতা পাবেন মাত্র আড়াইশো টাকা করে। বাচ্চাদের টুপি পেয়ে যাবেন অরিজিনাল থাইল্যান্ডের উইন্টারের টুপি, যেহেতু উইন্টারে কিন্তু অনেক কিছু আছে, আমি শুধু আজকে টুপিটাকে জিনিস দেখাচ্ছি। তো এগুলো প্রাইস পাবেন মাত্র একশো আশি টাকা করে। তিন পিসের মোজা সেট পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকা। হাত মোজা পাবেন মাত্র আড়াইশো এবং বল সহ যে ডিজাইনটা মোজার মাত্র তিনশো টাকা। থাইল্যান্ডের ক্যাপ সেট পেয়ে যাবেন হাত মোজা, পা মোজা, টুপি সেট, পাঁচ পিসের একটা সেট মাত্র আড়াইশো এবং দেশিটা পাবেন মাত্র দেড়শো টাকা করে। এছাড়া আপনারা মিকি শু পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা। পিটার পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি, যত কোম্পানি চান সব পিটার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
huge পরিমাণে কালেকশন রয়েছে, খুবই নাইস আর কোয়ালিটি ফুল কিন্তু।
জি জি এই ফিটারটা স্পেশালি সবাইকে সাজেস্ট করি, যে ফিটারটা হচ্ছে কাচের, এটা কিন্তু পড়লে ভাঙবে না।
প্রাইস থাকছে কত থেকে কত ভাইয়া?
এই যে দেখেন আমি ফেলে দিলাম, এটা কিন্তু পড়লে ভাঙবে না, যত উপর থেকে ফেলে এটা হচ্ছে কাভার করা। তো এগুলো হচ্ছে তিনটা সাইজ, আড়াইশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা এবং চারশো আশি টাকা।
ওকে
ষাট এম এল, একশো বিশ এম এল, দুশো চল্লিশ এম এল।
ওকে,
প্লাস্টিকের বিভিন্ন কোম্পানির ফিটার কিন্তু আপনারা পেয়ে যাবেন, অ্যাভেন্টির ফিটার পেয়ে যাবেন, অ্যাঞ্জেলের, ফার্লিনের সব কোম্পানি পেয়ে যাবেন। তো মায়েদের আরো দুইটা জিনিস ছিল, সেটা ছিল হচ্ছে নার্সিং ব্রা, যেটা আপনার চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজের পেয়ে যাবেন। এটা হচ্ছে খুব সুন্দর ব্রেস্ট ফিডিং করার জন্য একদম ইজিলি দুইটা হুক দেওয়া থাকবে, ইজিলি আপনারা ব্রেস্ট ফিডিং করাতে পারবেন। এই যে দেখেন, এই সেটা দুই পাশে দেওয়া থাকবে, প্রায় এটা সাইজ থাকবে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র আড়াইশো টাকা। এটা পাবেন মাদার কেয়ার বেল্ট। এছাড়া কিন্তু সবাই এই বেল্টটা ইউজ করতে পারেন, এটা খুবই ভালো এবং কোয়ালিটি সম্পন্ন। এটা একদম ফ্রি সাইজ, যত হেলদি আপুরা হোক ইজিলি ব্যবহার করতে পারবে। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা করে।
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
লাস্ট আমরা দেখে দেবো কিছু ব্যাগের কালেকশন দেখতে পাচ্ছেন।
ওকে,
এই যে চিকো কোম্পানি ব্যাগ পেয়ে যাবে, এটা খুব সুন্দর সিক্স ইন ওয়ান, ছয় ভাবে বাচ্চাকে নিতে পারবেন একদম ইজিলি।
বেবি বেবি ক্যারি করার জন্য আর কি।
এখানে দেখতে পাচ্ছেন এই যে চিকো কোম্পানির আছে, এটা হচ্ছে অরিজিনালটা, এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, যেটা আমি কোলে নিয়ে রাখছি। এছাড়া পাবেন হচ্ছে গিয়ে ডিসকাভারি বলেন, ওয়েল বেবি বলেন, সব কোম্পানি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো যেটা হচ্ছে আপনারা ডিসকাভারি, সেটা পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে সিক্স ইন ওয়ান। এটাও কিন্তু আপনারা ছয় ভাবে নিতে পারবেন। এই যে দেখেন এখানে ছয়টা ভাবে দেওয়া আছে। তো এটা জিরো থেকে প্রত্যেকটাই কিন্তু আপনারা দুই বছর পর্যন্ত বাচ্চারা ইউজ করতে পারবেন।
ওকে,
আর এটা হচ্ছে লাস্ট একটা যেটা, এটা হচ্ছে আপনারা অনেক সময় দেখা যায় রান্নাঘরে কাজ কাম করলে এইভাবে আপনারা বাচ্চাটাকে কোলে নিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে বেল।
এটার প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
জি, চারশো পঞ্চাশ টাকা।
আর এটা কিন্তু একদম পাইকারি একটি শোরুম, তোমরা যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
তো এই ছিল আজকের কালেকশন।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম টুইঙ্কেল শপ টুতে, সরি টুইঙ্কেল শপে। তোমরা যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, আর যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।